নমস্কার, আমি লালকমল ভৌমিক। সবাইকে শুভ বিজয়া, আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। যারা আমাদের সারা বছর ধরে আমাদের সাপোর্ট করে এসেছেন, সাহায্য করে এসেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের ইউনাইটেড পরিবারকে ফলো করার জন্য।
নমস্কার, আমি সহদেব কুমার ভৌমিক। শুভ বিজয় হলো নতুন সূচনা, নতুন প্রেরণা। আমরা সবাই মিলে ইউনাইটেড স্পোর্টসকে ভালো জায়গায় পৌঁছানোর দায়িত্ব নেওয়ার জন্য অঙ্গীকার করছি। আমরা সবাই মিলে ইউনাইটেড স্পোর্টসকে ভালো জায়গায় পৌঁছাবো, এটাই আমাদের প্রেরণা।
নমস্কার, আমি রাজর্ষি ঘোষ। সবাইকে শুভ বিজয়া। সবাই আনন্দে থাকুন, একতায় থাকুন। একতাই আমাদের আসল ধর্ম। We are United. ধন্যবাদ।
আমি Anjan Nath, United Sports Club থেকে বলছি, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, শুভ বিজয়। ভালো থাকবেন, আমাদের ফলো করবেন ইউনাইটেড স্পোর্টসকে। আমাদের যা football under fourteen, under thirteen, senior সব খেলা আপনারা দেখবেন, আমরা তাতে খুব আনন্দিত হব। উত্তরবঙ্গ।
নমস্কার, আমরা সবাই জানি যে আমাদের ইউনাইটেড মানে একটা পরিবার। এই পরিবার আমাদের শুধু পশ্চিমবঙ্গের সব জায়গায় আমরা ছড়িয়ে আছে, যেমন আমাদের শিলিগুড়িতে আছে, দুর্গাপুরে আছে, আমাদের বেলডাঙাতে আছে। তো সকল যারা হয়তো আমাদের আজকে কলকাতায় নেই, সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এত সুন্দর একটা ক্যাম্প পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের চলছে। বেলডাঙা তথা আমাদের শিলিগুড়িতেও একটা ভালো ক্যাম্প চলছে, যেটা কিনা খুব সুন্দরভাবে কিছু কিছু প্লেয়ার আমরা আগামী দিনে হয়তো পাবো সেখান থেকে। এই আশায় এই আমরা বুক বেঁধে আছি, কারণ আগামী দিনে আমরা আরও গ্রাম বাংলা থেকে ফুটবল প্লেয়ারের খোঁজে আছি। তো সেই ক্ষেত্রে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে, ইউনাইটেড পরিবারের তরফ থেকে আমাদের পাশে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গে আমাদের অনেক নতুন নতুন ক্যাম্পাস আছে। উত্তরবঙ্গে আমাদের শিলিগুড়িতে যে ক্যাম্পাস আছে, আমাদের উত্তরবঙ্গে আমরা জলপাইগুড়িতেও শুরু করেছি। এই আমাদের যত ক্যাম্পাসের প্লেয়াররা আছে, যারা অফিসিয়াল আছে, তাদের সবাইকে শুভ বিজয়ের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তারা যেভাবে কাজ করছে, আর সামনে গত কটা টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হয়েছি ওখানে। হ্যাঁ, বেশি করে শিলিগুড়ি ক্যাম্পাসের জন্য আমাদের শিলিগুড়ি, বেলডাঙ্গা যারা ভালো আমাদের সঙ্গে রেজাল্ট দিচ্ছে, তাদের জন্য কাজ করছে, তাদের জন্য আমাদের আন্তরিক অভিনন্দন।
উত্তরবঙ্গ বলতে আমার একটু নস্টালজি আছে, কেন উত্তরবঙ্গে এমন কিছু প্লেয়ার আমি পেয়েছি পুলিশে থাকা অবস্থায় যে তাদের কখনো ভোলার নয়। এবং উত্তরবঙ্গে যা টুর্নামেন্ট হয় সেগুলো সত্যিই দেখার মতো। এবং ওখান থেকে কোনো প্লেয়ার যদি আমরা পাই, বিশেষ করে শিলিগুড়ি ক্যাম্পাস যদি এসে তারা জয়েন করে এবং সেখানে এসে প্র্যাকটিস করে নিজেদের উন্নতি করে, সেই সাপ্লাই লাইনটা আমরা ইউনাইটেড স্পোর্টসের বা ইউনাইটেড যে এজ গ্রুপে আছে সেখানে আসলে ভালো হবে। এটা এটা খুব ভালো জিনিস, এটা যেন মাথায় থাকে।
আহ, শিলিগুড়ি ক্যাম্পাস আমাদের একদম শূন্য থেকে শুরু করে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে যার কথা না বললেই নয়, তার নাম হচ্ছে ডক্টর মলয় বাগচি। আমাদের উত্তরবঙ্গের পুরো ব্যাপারটাই উনি দেখেন ম্যানেজার হিসাবে, এবং তাছাড়াও চাঁদমণি ক্যাম্পের অনেক সদস্য আছে যারা এই ক্যাম্পটাকে আজকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেছে। তাদের সকলকে আমাদের ইউনাইট ইউনাইটেড পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার।